চিতাবাঘের আতঙ্ক ময়নাগুড়িতে। ময়নাগুড়ির খয়রাবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ছড়িয়েছে চিতাবাঘের আতঙ্ক। বেশ কিছু এলাকাবাসীর দাবি, তারা নিজের চোখে চিতাবাঘ সহ চিতাবাঘের শাবক দেখতে পেয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ওই এলাকায় খাঁচা পাতার দাবি তুলেছে এলাকার বাসিন্দারা। চিতাবাঘের আতঙ্কে এদিন সকালে কৃষি জমিতে কোনো কৃষকই যায়নি। গবাদি পশুদের বাড়ির সামনে বেঁধে রাখা হয়েছিল। অনেকেই তাদের বাচ্চাদের স্কুলে পর্যন্ত পাঠায়নি। জানা গিয়েছে, রাতে খয়রাবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিলাটডাঙ্গা গ্রামে প্রথমে দীপু দাস নামে এক স্থানীয় বাসিন্দা দুটি বড় বড় চিতাবাঘ দেখতে পায়। পরবর্তীতে দুটি শাবক দেখতে পায়। এ বিষয়ে সকাল হতে স্থানীয়রা লাঠি সোঁটা নিয়ে এলাকায় টহলও দেন। এরপরে স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামীকে ফোন করে কথা জানানো হয়। এরপর একের পর এক লোক চা বাগানের সামনে চলে আসে। সেই সময় ওই এলাকার বাসিন্দা প্রমোদ মোদক দুটি চিতাবাঘ দেখতে পান। নিমেষের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ময়নাগুড়ি থানার পুলিশ। পঞ্চায়েত সদস্যের স্বামী খুশিমোহন বৈরাগীও রাতে চা বাগানে দুটি চিতাবাঘের শাবক দেখতে পান। এলাকায় এতটাই আতঙ্ক ছড়িয়েছে যে গ্রামবাসীরা লাঠি হাতে ঘোরাঘুরি করছে।
আমি দেখলাম বলতে আমি তো একটু পরে আসছি। এই যে এখানে প্রথমে দুই তিনজন একটু মানে ওই দেখলো, ওই বললো যে বাঘ।
হুম
তা আমি আবার বিশ্বাস করিনি। আমি ওই জন্য আমি বাড়িতে ছিলাম, তারপর ফোন করলো আমাকে, আমি তারপর টর্চ লাইট নিয়ে আসলাম।
হুম।
আসার পরে আমি দেখলাম দুইটা শুয়ে আছে ওখানে,
মানে বড় না ছোট?
ওই দুটো বড় ছিল তখন।
আচ্ছা, শুয়ে আছে দেখলেন একদম?
হ্যাঁ, তারপরে কিছুক্ষণ পরে দেখি যে ওই দুটো আবার দাঁড়াইলো, দাঁড়ায় বাগানে ঢুকলো।
হুম হুম।
ঢোকার পরে আবার ছোটো বার হইলো।
ছোট কয়টা ছিল?
ছোটো আমি দেখলাম তো ওই দুইটাই দেখলাম, কোনো সময় তিনটাও দেখতেছি, এইরকম আর কি।
মানে বাচ্চা আছে অনেকগুলো তার মানে?
বাচ্চা বাচ্চা, হ্যাঁ।
এটা কবে দেখলেন আপনি?
হ্যাঁ, এই কালকে সন্ধ্যার সময়।
আচ্ছা, তারপরে পুলিশকে খবর দিলেন?
তারপরে পুলিশকে খবর দিলাম আমি।
আতঙ্কিত কতটা?
এটা আতঙ্কিত তো আছি আজকে সকাল।
কতটা আতঙ্ক? ভয় পাচ্ছেন?
হ্যাঁ, ভয় তো পাচ্ছি। সকালবেলা উঠে আবার আমরা লাঠি টাঠি নিয়ে একটু খোঁজাখুঁজি করলাম।
মানে আপনারা এলাকার লোকজন লাঠি নিয়ে ঘুরছে মোট কথা।
হ্যাঁ হ্যাঁ।
মানে।